কই তাকে সারাদিন গেল না বে, কই বে মতলব আলী, এই মতলব আলী, দেখলাই ডাকিও তার ভাই না তো কাইয়া ডাকতে ডাকতে তারে তুকিয়া পাই না। হ্যাঁ গেল কেন? একটা বার জন্য গুরুত্ব দে না। মতলব আলী, এই মতলব আলী,
চাচা হইনু, চাচা হইনু, কিটা হইছে?
এই সারা বাড়ি তুলিয়া তার তুকিয়া পাই না, কই গেছলে? হ্যাঁ
আমি ও সাইডে গেছিলাম ও ফুল গাছ পানি দেওয়ার।
ই ফুল গাছ আর ইগুন খেয়ে দিত, ইগুন খেয়ে দিত,
এগুন ওগুন তো দিয়া দিয়া ইয়ার বাইদি ও দিয়ার।
জলদি দেওয়ার ব্যবস্থা করো। ফুয়া বিদেশি টেকা দে আর তুমি ডং ডং করা রাখছে কি তাহলে তোমারে? হায় রে দেশ, হায় রে দেশ, আর দেশটা দেশ রইছে না।
কিটা হইছে চাচা? দেশর কিটা হইছে? দেশ তো জাগাত রইছে। ও
এই বেখাইছ তোর বেখাইছ, দেশটা জায়গা, দেশের পরিস্থিতি জায়গাত নাই। তুমি খবর রাখ না, পত্র পত্রিকা পড়লে দেখা যায়।
কিটা হইছে চাচা? আজকে কিটা হইছে খবর পাও চাই চাই।
একটা শিরোনাম দিলাম সকালে, স্বামীকে বেঁধে স্ত্রীকে দর্শন।
ও যে চাচা, যুদ্ধের সময় পাকিস্তানি ওটা দেশ আইছে, আমরা দেশ স্বামীরে বান্ধি স্ত্রীরে জিও দর্শন করছেন, তা আবার আমরা বাংলাদেশ আইছেন নি? তো যুদ্ধ চলে মনে আমরা দেশ আবার আইছেন।
হায় রে হায়, বেখাইছ তোর বেখাইছ। এই যুদ্ধ আবার কেন হইতে দেশ?
তে কিটা হইছে?
ফেসবুকও দর্শনের ইয়ে চলে, দর্শন হইছে তারা প্রোফাইল খালা লাগাইয়া, প্রোফাইল খালা লাগাইয়া প্রতিবাদ করে।
ও তে ফেসবুকও অন দর্শন নি?
হেই বেখাইছ তোর বেখাইছ রে, ফেসবুকও দর্শন হইতো কেন বে? হেই
তে কিটা হইছে চাচা? খুলিয়া হও, বুঝাইয়া কও।
দেশ দর্শন হর ফেসবুকও সবে খালা প্রোফাইল লাগাইয়া, বুঝছত নি?
হ্যাঁ
তা প্রতিবাদ করে অন, বুঝছত?
ও বুঝছি।
তে ফেসবুক হইতো কেন দর্শন? আর খসাই ও ফেসবুক হলে লাভ নেই, কারণ মন্ত্রী মিনিস্টার হেরা হইন মাতেন না, যারা দেখেন, বুঝছো নি?
ও ও
হেরা দেখেন, হেরা মাতেন না। তুমি আমি ওটা ফেসবুকে প্রোফাইল টোফাইল লাগে লাভ হইব নিবা।
না, তে তো মনে হয় লাভ হইতো না।
এখন শুন, বাতি যাইতে আমরা মাতে লাভ নাই। শুনো, আও আমরা যাই, আমরা খাম আছে, আও লগে আও।
চাচা টাচা খালি আমারে মারো খালি তুমি।
মারমু না নি তো খাইছলুতে।
চাচা আর আমারে মারিও না রবা খালি।
আচ্ছা যা যা, তোরা আর মারতাম না। শুন, এখন ও যে ওটা খাসা বাসা লাগছে, হ্যাঁ, ওটা সাফ করাই দিব ফুয়ারা কইয়া দেখা নাই, বুঝছো?
আচ্ছা চাচা।
আয় আয়, যাই এবার ঘুরি। এই ওখান খুলবে, দেখো ওখান খুলতে পারেন না, ওখানটা খুলতে পারেন না, খুল।
চাচা এখান তো খুলেন না বা। ফুয়া বাইরে হইয়া গ্রিল খান লাগাও না খানে, গ্রিল খান বাঙ্গা সারা। কোনো কইলে বা চাচা মারতা না, তা খালি মারো কেনে?
জানে করে সিধার বাচ্চা তোর খিতা করতাম, তুই দেখা না নিবে কিলা চলিয়া ফুয়া দের তুরা তুরা, এবার যখন গিরি লাগাই লইব নি। হ্যাঁ ভাই আসেন, আও আও
কইয়া দেখো তান তাইন দিবে এমন টেকা।
আয় সাই।
সালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কিতা করো চাচা, বালানি?
বাতি যেন কিতা মনে করি আইজ ফুরকি ঘাটো,
আইলাম চাচা তোমার বাড়ি যেতাম, আই ফাইলাম তোমার ফুরি গেছো।
ফুরকি ঘাটো আইছি আমি আবার নিবা ও জনে বেদিশা বাচ্চারে রাখছি, মাছ ফালাইছি তা হে দেখতো নাই না খোসাই।
ও ও চাচা, এত দেখার কথা।
হেই তাত নাই, ও ভাই আর ভাই খালি ঘুরার আর বুঝছো নি, তোরা সুযোগ পাইলে যাই ফোন মাতা।
তার আবার ফোন আছে নি চাচা?
এই অত ফোন খালে মাতসবে বাড়িত ফোন দে।
বাড়িত ফোন দেই আর পানি দেওয়ার থাকে না, তাত খামো খামো সাফ করার থাকে
এখন কিতা মনে করিয়া
তো চাচা সংগঠনে লাগিয়ে আইছি আমরা, তো মেঘ দিয়ে তো ওখান রাস্তাঘাট সব ফেক, আমরা তোরা ইট বালি ফেলাইতাম, ওখানে লাগে কিছু টাকার লাগিয়ে আইছি, ওখান তো সহযোগিতা করতে হইব তুমি।
আমরা একটু সহযোগিতা করিয়া
বুঝি লাইছি, বুঝি লাইছি চাচাই, বুঝি লাইছি বিষয়টা। কত হইল গিয়া ফুয়া টেকা দেন 2 মাস থেকে
আচ্ছা কেন চাচা শুনলাম না বাক্কা বড় তো বাড়ি দাড়ি মানাইলা টেকা আছে তুমি তাই বাদে না তো খেতো।
না না বাড়িতে দুই মাস থেকে ফুয়া টেকা দেন না, দেন নি রে।
না। এখন তো বেশ দিরা না, টেকা গরো নাই, খরচ তুরা নিয়ে শেষ হয়ে গেছে।
ও দে ও 2-3 মাসে ফুয়া ফোনও দেন না, বা ফোনও দিয়ে নিবে বাড়ি।
আচ্ছা চাচা তুমি চাইলে পারবাইতা।
বাবির লগে তুরা তুরা মাতইন ফোন দিয়া।
এই তাই না মাথা লাগেনি অন ন।
জি চাচা কক্কা।
আচ্ছা ফুয়া ফোন দেও, আমি মাতমু এনে বিষয়টা। আচ্ছা তো দিতাম বা আমরাও তো দিতাম, দিয়া তো এই গাছ।
জি চাচা আপনারা না দিলে আমরা কানো পাইতাম, আমরা তো লাগাইতাম।
আচ্ছা যাও, আমি পারলে মাতি 2-3 মাস থেকে ফুয়াও ফোন দেন না রে বা, যে তোমার তা নিতাম হন।
আচ্ছা চাচা মাতবা ওখানে লাগি, আমরা কথা কইবা, আমরা কথা কইলে আরো আগ্রহ
ওই মাতমু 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 যাও।
আমরা কথা
দিবা।
কইবা, কইলে আমরা অবশ্যই একটা ইয়ে করবা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে যাও।
চাচা যাই,
আচ্ছা ওকে।
আচ্ছা
আমরা এমন আইলে আবার বিকাশ হইলেন জানো।
আচ্ছা, ওকে
না না না, আইও মাগরিব পরে আইও, বাড়ি বা একবার আইও।
আচ্ছা চাচা, চাচা আর কি, সালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
এই ফোন থেকে শুধু আবার নেট দিবে। হ্যাঁ ও তা নেবে, একটা মাছ দিলা বাড়িয়ে না যায়, কত টাকা কষ্ট করিয়া মাছ ছাড়িয়া ছাড়ছি আর তুই তা করবে। হ্যাঁ আচ্ছা ও সাই দেখি।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কিতা বেটা, কয়দিন তুই ফোন দেস না দেখি? ওয় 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 ওয়, ভালো আছি, তুমি ভালো নিবা? না না, এবার তো 2-3 মাস তুই ফোন না দেওয়া তো আমি টেনশনও, এবার ও মতলব আলিও টেনশনও। হেও তারে জিকাইলাম খালি ফোন দিন, কয় দেন বাবির গেছে। তা কিতা কয়, 2-3 মাস তুই বাপর কাছে ফোন নাই, এটা টাকা টুকা লাগে না নি? না না, ফোন দিতা টাকা হইতো না, গেট লাগাইতাম, মাছ ছাড়ছি, নেট লাগাইতাম, এরপরে আরো সংগঠনের মানুষ টানুষ আইরা ইটা টাকা টুকা দেওয়া লাগে রে বা, ফোন দিও, টাকা দিও কিছু মাস। না না, তুমি দিতাই খান থেকে অনেক খান হোক না বাপরে। হ্যাঁ না না, তুমি দেখি 2-3 মাসে ফোন না দিয়া বাপরে এখন ওটা ফোন দিও নাও। ইলা তো আসলে না আগে, তুমি বিয়া করার পরে দেখি ইলা মাতো এখন বাপর লগে। হ্যাঁ না না, মতলব আলির ই অত বড় বাড়ি এখান হোসেন একলা দেখা যায় না, মতলব আলি তো টুকটাক কথা কথা খাম খাজো সাথ দে, এগো মানুষ লাগে রে বা, অকলতা হিসাব তো উড়ে না। হ্যাঁ, আর তুমি ইদানিং খালি ফোন টোন না দিয়া মতলব আলি খাইল কইলো তুমি বেটি গেছে সবসময় ফোন দিয়া মাতো, তা কিতা এখানে অত বড় বাড়ি তান? না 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 না, অত বড় বাড়ি তান খানে ভালো লাগতো না এখন আমার খোঁচাই। আর বাপর বাড়ি যে ইতা কি তোমার বিয়া করাইলাম কিতার লিগে, তো রান্ধিয়া তোমার মা নাই কাজে তো আমরা রান্ধিয়া বান্ধিয়া খাবাই তো বেটি, এখন বেটি যদি বাপর বাড়ি যায় কি রান্ধিব খেবা দুইজন মানুষের মতলব আলিও আর আমি। হ্যাঁ খিতা এ বেটা ওজনে বেখাইছো তো লান মাতলে ফুরি বাড়িকে থাকন কিলা। হ্যাঁ ফুরি বাড়িকে তো থাকা যায়নি বেটা, ফুরি বাড়ি কদিন থাকবাই বাপলে রাগ করে মাত্র দেখি বিয়াত বললা খান এই এইলা ওইলে কিলাবে তুই। হ্যাঁ হয় হয়, এখন তো বিয়া করলিস বাপরে আর দেওয়া লাগতো না নানি। আচ্ছা হায় রে হায় রে, দেখলাই ফুয়া বিয়া করাইয়ারলে এখন কিতা হইছে।
মতলব আলী, ও মতলব আলী, কই রে, কিতা করছিস?
কুচু না ভাই, তুমি কোন দিন আইলা?
আমি তো আইজ আইছি রে, রাই তুলছিলাম, ওইয়া পৌঁছেছি।
তো তুমি আখতা ধরে দেখি আইলা বা কুচো বনাই ফোন দিলা না।
আর মাতিস না, খাইলে আইছি, রাইত পুলিশে ধরি লাইছে, দরিয়া বিমানও তুলি দিলাইছে, সকালে আইছি।
কেনে কিতা কিতা লাগি ধরলো পুলিশে?
পুলিশে ধরছে, বাড়িত আব্বারে টেকা টুকা দিছি না, বেটিরে টেকা দিছিলাম, দি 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 আমার এখন পকেটে টেকা নাই, বিচার ডেট গেছে কি, ভিসা লাগাইতে পারছি না, পুলিশে দরিয়া আমারে দিলাইছে।
ইয়া আল্লাহ, ইটা কিতা কবা? সে তো মনে হয় রব চাচার অভিশাপ লাগ গেছে তোমার উপরে।
আব্বা হয়ে গেলা, তান্ডে দেখি না।
তাই তো 5-6 মাস থাকি যোৱা আফার বাড়ি অন্য গেছেন কি তাকন বেমারও তাই।
ও তাইন গেছলা কিনি বাতি পারিয়া?
ওই গেছেন কি তাই কতদিন হয়ে যা।
ও তান্ডে লইয়া আয়, তুই যা।
তুমি গেলে ভাই ভালো হইব, তুমি গেলে তাই নাইবা গিয়া কালকু গিয়া তান্ডে লই আইও, তাই নাইবা চাচা গেলে তুমি গেলে।
আই সকালে আমরা যাইম কি গিয়া লইয়া আইমু, আয়।
আর করো।
তখন লো তানিয়ে করে আর আয়।
তুমি সুবে বাড়ি যাও, তারপর অবস্থা খুব খারাপ। তুমি সুবে বাড়ি যাও, আমি আইছি ফার্মেসি, তুমি সুবে বাড়ি যাও।
এই যে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, এই প্রেসক্রিপশন দেওয়া সবটি অ্যান্টিবায়োটিক এগুলো এমনিতে দেওয়া যেত না। আপনি রুগী লইয়া হোক, আইলে আমি ওষুধ দিতাম পারবো, রুগী নিয়ে হোক।
হ্যালো, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান চাচা নি? চেয়ারম্যান চাচা, আমার তালের অবস্থা তো খুব খারাপ। কোন ডাক্তার সাহেব কইরা তার ফার্মেসি তুই আইতাম, বাড়িতে যেতে পারতাম না। ফার্মেসি তুই আইতে তাহলে জরুরি। তুমি আলফা মেডিকেল, আমি যাইরাম গিয়া তালইরে লইয়া আইরাম, বুঝছো নি স্যার? আমি ঘুরিলে আইরাম, আমি যাইরাম বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আইলাম।
।
ও তালই রে, তোমার কি তৈল রে তালই? ও তালই, তোমার কি তৈল রে তালই? ও তালই, তোমার কি তৈল রে ও তালই, ও তালই, তোমার কি তৈল রে তালই? ও তালই, তোমার কি তৈল রে তালই? ও তালই, ও তালই, তোমার কি তৈল রে তালই? Sir sir sir.
হ্যাঁ, আপনারা একটু বাইরে যান, বাইরে যান, বাইরে যান। এত দূর নিয়ে রুগী আসেনি, আপনারা চলে যান, বাইরে চলে যান। আপনারা বুঝছেন? আপনি একটু সরেন, একটু সরেন, আমি দেখি রুগীর কি অবস্থা।
তালই, ও তালই, কি তৈল আমার তালই, আমার তালই কি?
এই রুগীর সাথে কে আসছে আর মানে ওর গার্জিয়ান?
আমি আমার চেয়ারম্যান স্যারের ফোন দিছি, তাই না এটা কইছে।
রুগীর যে আমি অবস্থা দেখছি, ওর অবস্থা মনে হইতেছে ওর অবস্থা খুবই খারাপ। তো আমি তো আমার যতটুকু সাধ্য মতো চেষ্টা করেছি, আর আবার চেষ্টা করবো আপনার যে গার্জিয়ান আছে ওনাকে নিয়ে আসেন। আচ্ছা, আপনি একটু কান্নাকাটি বন্ধ করেন, আমি একটু দেখতেছি ওনাকে, দেখি দেখি কি হয়। আপনি একটু একটু ওয়েট করেন, একটু চেয়ারম্যান আসবে, সমস্যা নেই।
বাতি যা, বাতি যা, কি হইছে? কান্দো কেন? ডাক্তার সাহেব, কি হইছে? রুগী কি হইছে?
রুগীর তো আসলে
কান্দিস না, উনি উনি
যেটা আপনি তো এটা লেট করছেন, আর এই অবস্থায় রুগীর এক পর্যায়ে আছে খুব মারাত্মক অবস্থা।
ইয়া
তো ওই অবস্থায় আমি দেখছি, তাহলে পালস চেক করছিলাম, ও অবস্থায় তাই নয় দিয়া দেখছি খুব অবস্থা খারাপ, আর এটা কারণে সুচিকিৎসার অভাবে তাই মারা গেছে।
আমারেও তো ফোন দিছে রে বার, আমিও আটিয়াইছি, গাড়ি পাইছি না, বুঝছো নি? আর এ তো মেহমান আনিয়ে রাখছে, বুঝছো?
মেয়ে আমারও কইছে
আমার বিয়াই রাখছে। আর তো টাকা পয়সা তো কম আছিল না রে বা, চিকিৎসার অভাবে অতটুকু হয়েছে। এখন অবস্থা কিতা?
অবস্থা, তাই আসলে দুনিয়াতে নাই। আর আমি খুব চেষ্টা করছি, বুঝছেন, খুব চেষ্টা করছি, কিন্তু কিছু করার নাই।
বাতি যা, বাতি যা, কান্দি না, কান হইবার হয়ে গেছে। এখন কিতা করা ডাক্তার সাহেব?
এখনো যেহেতু আমরা কিন্তু মারা গেছি, যেহেতু ওখানে আমরা দিয়া দিব, আপনারা তাহলে নেওয়ার ব্যবস্থা করতে।
ইস রে বা, তো খুব ভালো মানুষ আসলা তুমি টাকা পয়সার অভাব আছিল না রে বাবা। ও বুঝছি রে বাবা, বিষয় বুঝছি। বেটার যে ফুয়া আছিল রে বাবা, ও গো এক বেটির লোক ধরিয়া টাকা পয়সা ও মেমে উলাইয়া আর ও সুচিকিৎসা করতে পারছে না, বুঝছো নি? এখন ওইবার হয়ে গেছে গিয়া। আর কিতা কর্ম এখন আল্লাহ আপনার ব্যবস্থা করিলাই। বাতিজা তুমি আর খান্তিও না বাবা, আজ খান্তিও না, শান্ত হও তুমি, শান্ত হও।
Relax relax relax.
মরহুমের জানাজার নামাজ।
ও ভাই খানো বা ভাই খানো বাবা আও ভাই আও।
এ কি তুই যাবে সকালে বেলায় চিল্লাস কি তাহলে ঘুমাইতে না দেখি কিতাবে
ও ভাই হুনাই ও ভাই চাচার নাম কোন না কিতা ও ভাই দি মাছ চাচার নাম শুনা যা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চাচার নাম শুনা যা।
সিরাজনগর নিবাসী, সিরাজনগর নিবাসী মরহুম সখালি সাহেব, মরহুম সখালি সাহেব গতকাল রাতে 3টা 45 মিনিটের সময়, গতকাল রাত 3টা 45 মিনিটের সময় ওনার মেয়ের বাড়িতে ইন্তেকাল হইয়াছেন।
আব্বার কি হইছে? বেমার বালা আছে বাবা। ও তাইতে বেমার কথা বুঝতেছি। ও ভাই চাচার নাম কো।
মরহুমের জানাজার নামাজে।
আব্বার কথা কোন না কিতাবে।
ওই ভাই চাচার কথা কর।
আরে আরে আরে
ও ভাই চাচার কথা কর।
কাউকে দিলাম
ওই রে ভাই তুমি এত টাকা দিলে না চাচার কান্দি কান্দি ওকে বারবারই গেলাম আফার বাড়ি।
আরে আরে আমার লার তো গান নাই রে।
ওই রে বা তুমি এত চাচারে টাকা দিলে না ফুড়ির বাড়ি গিয়া মরলা, টাকা দিলে না তোমার লাগান অত বাগান নাই।
আরে
চাচা গেলা কি দুনিয়ায় ছাড়িয়া। কান্দিও না উঠো আমরা যাই চাচার লাশ আনার ব্যবস্থা করি আও যাইয়া ফার বাড়ি উঠো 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 আও উঠো বা উঠো বা আও আও আও।